আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এ অধ্যায়টির অনুশীলনী ২.১ থেকে ৯ নম্বর ও ১০ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর ১ থেকে ৮ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। আমাদের চ্যানেলের প্লেলিস্টে ভিডিওগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই ৯ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। ৯ নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হয়েছে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে ৫:৪:২ অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম ১৮০ টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে নির্ণয় করো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে লাবিব, সামি ও সিয়ামের মধ্যে থাকা অনুপাতগুলো দেওয়া হয়েছে। আর এখানে বলা হচ্ছে সিয়াম ১৮০ টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে তা তোমাদেরকে নির্ণয় করতে হবে। চলো আমরা দেখিনি কিভাবে এই ৯ নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা প্রথমেই এই ৯ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য লাবিব, সামি ও সিয়ামের অনুপাতগুলোকে লিখে নিব। আর সিয়ামের যেই ১৮০ টাকা রয়েছে এই টাকার সংখ্যাকে আমরা লিখে নিব। আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে লিখে নিই। দেওয়া আছে সিয়ামের টাকাকে লিখে নিব। সিয়ামের টাকা হচ্ছে ১৮০ টাকা, তোমাদের প্রশ্নে দেওয়া আছে। সিয়াম পায় ১৮০ টাকা। তাহলে আমরা প্রশ্ন থেকে দেখে সিয়ামের টাকাকে লিখে নিলাম। এরপর লাবিব, সামি আর সিয়ামের অনুপাতগুলোকে লিখে নিব। তাহলে প্রথমে হচ্ছে লাবিব, লাবিবের টাকা অনুপাত সামির টাকা অনুপাত সিয়ামের টাকা। অনুপাতগুলো হচ্ছে ৫:৪:২। আমরা এখানে লাবিবের টাকা, সামির টাকা আর সিয়ামের টাকার অনুপাতগুলোকে লিখে নিলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি লাবিবের টাকার অনুপাত হচ্ছে ৫ আর সামির টাকার অনুপাত হচ্ছে ৪। আমরা এই লাবিবের অনুপাত আর সামির অনুপাতের সংখ্যাগুলোকে লিখে নিব। এখানে আমরা লিখে দিব অর্থাৎ লাবিবের টাকা অনুপাত সামির টাকা, এই দুইজনের অনুপাত হচ্ছে ৫:৪। আবার এখানে সামির টাকা আর সিয়ামের টাকার অনুপাত হচ্ছে ৪:২। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি সামির টাকা অনুপাত সিয়ামের টাকা এর সমান হচ্ছে 4:2। তোমরা এখানে খেয়াল করলে দেখতে পাবে এখানে সামির টাকা, আবার এই পাশে হচ্ছে প্রথমে সামির টাকা। এখানে তোমরা দেখতে পাচ্ছ সামির অনুপাত হচ্ছে 4, আবার পরের লাইনে সামির অনুপাত 4, সামির অনুপাত 4, আবার নিচের লাইনেও সামির অনুপাত 4। এখানে এই দুইটি 4 হচ্ছে একই রকম, যেহেতু দুইটি লাইনের মধ্যেই সামি রয়েছে তাই এখানে অনুপাতের সংখ্যাগুলোতেও 4 হচ্ছে দুইবার। আমরা এই লাইন দুটিকে লিখে নিয়েছি যাতে আমরা সিয়ামের টাকার মাধ্যমে লাবিবের টাকা আর সামির টাকাগুলোকে বের করতে পারি। আমরা এই সিয়ামের টাকার মাধ্যমে লাবিবের টাকা আর সামির টাকাকে বের করে ফেলবো। এখানে সিয়ামের টাকা আছে, সিয়ামের টাকা হচ্ছে 180 টাকা। যেহেতু সিয়ামের টাকা আছে তাই আমরা এই সামির টাকা আর সিয়ামের টাকার মাধ্যমে সামির টাকা কত পাবে তা বের করে ফেলবো। এর জন্য আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে, এই অনুপাতের জন্য আমরা প্রথমে এই অনুপাতের আগে যে সামির টাকা আছে এই সামির টাকাকে লিখে নিব। সামির টাকা ভগ্নাংশ আকারে লিখব। অনুপাতের পরে আছে সিয়ামের টাকা, তাহলে সিয়ামের টাকা হবে নিচে, সিয়ামের টাকা এর সমান হচ্ছে অনুপাতগুলো, প্রথমে অনুপাতের সংখ্যা হচ্ছে 4, এই 4 হবে উপরে, এরপরে অনুপাতের সংখ্যা হচ্ছে 2, এই 2 হবে নিচে। আমরা এখানে প্রথমে সামির আর সিয়ামের টাকার অনুপাতগুলোকে লিখে নিচ্ছি, কারণ সিয়ামের টাকা রয়েছে, এই সিয়ামের টাকার মাধ্যমে আমরা সামির টাকা বের করব। এরপরে লাইনটিতে আমরা এখানে উপরে যে সামির টাকা আছে এই সামির টাকার কথাটিকে লিখে নিব, সামির টাকা। আর নিচে সিয়ামের টাকা আছে, আমরা জানি সিয়ামের টাকা হচ্ছে 180 টাকা। আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছিলাম সিয়ামের টাকা 180 টাকা, তাই আমরা এখানে এই সিয়ামের টাকার সংখ্যাটিকে লিখে দিব সিয়ামের টাকার কথার জায়গায়। তাহলে সিয়ামের টাকা 180 টাকা, উপরে 4 আর নিচে 2। এখন আমরা আর আর গুণ করে দিব। এখানে সামির টাকার সাথে নিচে যে 2 আছে এই 2কে গুণ করে দিব, সমান চিহ্নের এই পাশে থাকা এই 2কে। সামির টাকার সাথে যদি আমরা 2কে গুণ করি, এখানে আমাদেরকে লিখতে হবে সামির টাকা গুণ 2, এরপরে এই 180-র সাথে উপরে যে 4 আছে এই 4কে গুণ করে দিব, তাহলে 180 গুণ 4। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই লাইনটিতে আর আর গুণ করেছি, সামির টাকার সাথে এই 2কে গুণ করেছি, আবার এই 180-র সাথে এই 4কে গুণ করেছি। সামির টাকা গুণ 2 এর সমান 180 গুণ 4।
এরপর আমরা এখানে স্বামীর টাকা এই কথাটিকে লিখে নিব। স্বামীর টাকা, স্বামীর টাকার সাথে 2 গুণ অবস্থায় আছে, আমরা এই 2কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে যেহেতু গুণ 2 আছে, 2কে যদি আমরা পক্ষান্তর করি 2 ভাগ হয়ে যাবে, উপরে থাকবে 180 গুণ 4। এই নিচে 2-এর সাথে উপরে 4 কাটা যায়, 2 দুগুণে হচ্ছে 4, উপরে আমরা পাচ্ছি 180 গুণ 2, 180-র সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে আমরা এখানে পাবো 360। এই 360 টাকা হচ্ছে স্বামীর টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে সিয়ামের টাকার মাধ্যমে স্বামীর টাকাকে বের করে ফেললাম। তাহলে আমাদের এখানে স্বামীর টাকা আর সিয়ামের টাকা আছে। আমরা এখানে স্বামীর টাকা অনুপাত সিয়ামের টাকার মাধ্যমে স্বামীর টাকা বের করে ফেললাম। এখন যেহেতু স্বামীর টাকা আছে, আমরা এই স্বামীর টাকার মাধ্যমে লাবিবের টাকা কত তা বের করে ফেলতে পারবো। তাই আমরা এখানে লাবিবের টাকার অনুপাত স্বামীর টাকা সমান 5:4কে লিখে নিব। এখানে আমরা লিখে দিব আবার। তাহলে আমাদেরকে অনুপাতে দেওয়া হয়েছে লাবিবের টাকা অনুপাত স্বামীর টাকা, লাবিবের টাকা অনুপাত স্বামীর টাকা এর সমান হচ্ছে 5:4। আমরা চাইলেই কিন্তু প্রথমে লাবিবের টাকা অনুপাত স্বামীর টাকা দিয়ে স্বামীর টাকাকে বের করতে পারতাম না, কারণ এখানে সিয়ামের টাকা আছে। তাই আমরা এখানে স্বামীর টাকা অনুপাত সিয়ামের টাকার মাধ্যমে স্বামীর টাকাকে বের করে নিয়েছি। এখন যেহেতু স্বামীর টাকা আছে, তাই আমরা এই স্বামীর টাকার মাধ্যমে লাবিবের টাকাকে বের করে নিতে পারবো। তাই আমরা প্রথমে এই লাইনটিকে লিখে নিয়েছি স্বামীর টাকা অনুপাত সিয়ামের টাকা 4:2 এর মাধ্যমে স্বামীর টাকাকে বের করে নিয়েছি। এখন আমরা প্রথম যে লাইনটি আছে লাবিবের টাকা অনুপাত স্বামীর টাকা সমান 5:4 এর মাধ্যমে আমরা লাবিবের টাকাকে বের করে নিচ্ছি। তাহলে আমরা এখানে পেলাম লাবিবের টাকা অনুপাত স্বামীর টাকা এর সমান 5:4। এখন যেহেতু স্বামীর টাকা আছে, এই স্বামীর টাকার মাধ্যমে লাবিবের টাকাকে বের করে নিব। আমরা প্রথমবারের মতো এখানে লিখে নিব লাবিবের টাকা অনুপাত স্বামীর টাকা আর এর সমান 5:4-এর মাধ্যমে ভগ্নাংশ তৈরি করে ফেলব। এখানে আমরা লিখে দিব প্রথমে উপরে হচ্ছে লাবিবের টাকা আর নিচে হচ্ছে স্বামীর টাকা। অনুপাতের সামনের অংশটিকে উপরে লিখলাম, অনুপাতের পরের অংশটিকে নিচে লিখলাম। একইভাবে আমরা প্রথম যে 5 আছে এই 5কে উপরে লিখব, এরপরে 4কে নিচে লিখব। এখানে আমাদের স্বামীর টাকা আছে আর উপরে আমরা লাবিবের টাকা বের করব। তাহলে উপরে লিখে দিব লাবিবের টাকা আর নিচে সামির টাকা আছে, আমরা এখানে সামির টাকা বের করে নিয়েছি। সামির টাকা হচ্ছে 360 টাকা। তাহলে এই সামির টাকার জায়গায় লিখব 360 টাকা, এর সমান হচ্ছে উপরে 5 নিচে 4। এখন আমরা এই লাইনটিতে আর আর গুণ করে দিব। এখানে এই 4-এর সাথে লাবিবের টাকার গুণ আর 360 টাকার সাথে 5কে গুণ। লাবিবের টাকা দিয়ে 4কে গুণ করলে এখানে লিখতে হবে লাবিবের টাকা গুণ 4, 360কে 5 দ্বারা গুণ করলে 360 গুণ 5। এইখানে আছে লাবিবের টাকা, লাবিবের টাকার সাথে 4 গুণ অবস্থায় আছে। যেহেতু এখানে লাবিবের টাকার সাথে 4 গুণ অবস্থায় আছে, আমরা এই 4কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এখানে হবে 360 গুণ 5, 4 যেহেতু গুণ অবস্থায় আছে, 4 এই পাশে পক্ষান্তর করে দিলে ভাগ 4। এখানে এই 4-এর সাথে আমরা যদি এই 360কে ভাগ করি, তাহলে 360কে 4 দ্বারা ভাগ করলে আমরা উপরে পাব 90। এই 90কে আমরা উপরে যে 5 আছে এই 5 দ্বারা গুণ করে দিব, তাহলে এখানে হবে 450 টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই লাবিবের টাকা আর সামির টাকা বের করে ফেললাম সিয়ামের টাকার মাধ্যমে। লাবিবের টাকা হচ্ছে 450 টাকা আর সামির টাকা হচ্ছে 360 টাকা। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি, যেহেতু আমাদেরকে বলা হয়েছে সামির টাকা আর লাবিবের টাকা কত তা বের করার জন্য, সুতরাং লাবিব পাবে 450 টাকা এবং সামি পাবে 360 টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে লাবিব আর সামি কত টাকা পাবে তা লিখে নিলাম। তোমরা এখানে আরও একটি করে লাইন লিখে দিবে, সুতরাং সামির টাকা এর সমান হচ্ছে 360 টাকা। আর নিচেও একইভাবে লাবিবের টাকা 450 টাকা। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কিভাবে তোমরা এই 9 নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। এরপরে আমরা দেখে নিই কিভাবে আমরা এই অনুশীলনীর 10 নম্বরের সমস্যাটিকে সমাধান করব। 10 নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 5 ভাগের 3 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। চলো আমরা এই 10 নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে 10 নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে সবুজ ডালিমের 5 ভাগের 3 অংশ, সবুজ ডালিমের 5 ভাগের 3 অংশ দেওয়া হয়েছে। আমরা এটাকে লিখব সবুজের টাকা ডালিমের টাকার 5 ভাগের 3 গুণ। তাহলে আমরা এখানে 10 নম্বর দিয়ে লিখে দিই সবুজের টাকা ডালিমের টাকার 5 ভাগের 3 অংশ অথবা 5 ভাগের 3 গুণ। সবুজের টাকা ডালিমের টাকার 5 ভাগের 3 গুণ। আমরা যদি এই সবুজের টাকা ডালিমের টাকাকে অনুপাত আকারে লিখতে যাই তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা। এখানে তোমাদেরকে বলা হয়েছে সবুজের টাকা হচ্ছে ডালিমের টাকার 5 ভাগের 3 গুণ। এখানে আমরা জানি না ডালিমের টাকা এখানে কত টাকা দেওয়া হয়েছে, শুধুমাত্র বলা হয়েছে সবুজের টাকা হচ্ছে ডালিমের টাকার 5 ভাগের 3 গুণ। তাই আমরা এখানে ডালিমের টাকাকে 1 গুণ ধরে নিব আর অনুপাত লেখার সময় লিখব 5 ভাগের 3 অনুপাত 1। যেহেতু ডালিমের টাকা আমরা এখানে 1 গুণ ধরে নিয়েছি তাই আমরা এখানে ডালিমের টাকা 1 এখানে লিখে দিয়েছি আর সবুজের টাকা হচ্ছে 5 ভাগের 3। আবার তোমাদেরকে 10 নম্বরের প্রশ্নে এখানে বলা হচ্ছে এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। লিঙ্কন যত টাকা পায় ডালিম তার থেকে দ্বিগুণ টাকা পায়। ডালিমের টাকা লিঙ্কনের টাকার 2 গুণ। যেহেতু আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাই আমরা এখানে এটাকে সাজিয়ে লিখেছি ডালিমের টাকা লিঙ্কনের টাকার 2 গুণ। তাহলে এখানে আমরা লিঙ্কনের টাকা কত আছে তা কিন্তু জানি না, শুধুমাত্র বলা হয়েছে ডালিমের টাকা লিঙ্কনের যত টাকা আছে তার থেকে দ্বিগুণ। তাই আমরা এখানে লিঙ্কনের টাকাকে 1 গুণ ধরে নিব। আর এই ডালিমের টাকা লিঙ্কনের টাকাকে যদি আমরা অনুপাতে লিখতে চাই তাহলে লিখতে হবে ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা এর সমান ডালিমের টাকা হচ্ছে লিঙ্কনের টাকা 2 গুণ, তাহলে 2 অনুপাত লিঙ্কনের টাকা আমরা এখানে 1 ধরে নিয়েছি তাই 1 গুণ। ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা 2 অনুপাত 1।
সবুজের টাকা হচ্ছে ডালিমের টাকার 5 ভাগের 3 গুণ। ডালিমের টাকা আমরা এখানে জানি না, তাই আমরা এখানে 1 গুণ ধরে নিয়েছি। আর অনুপাত লেখার সময় এখানে লিখেছি সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা। সবুজের টাকা হচ্ছে 5 ভাগের 3 অনুপাত ডালিমের টাকা আমরা এখানে 1 গুণ ধরেছি, তাই এখানে অনুপাত দিয়ে 1। এখানে আমরা এই লাইনটিকে এভাবে লিখতে পারি 3 অনুপাত, যেহেতু এখানে 1 গুণ তাই আমরা লিখতে পারি 5, 3 অনুপাত 5 এভাবে লিখতে পারি। তাহলে আমরা পাচ্ছি সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা 3 অনুপাত 5 আর ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা 2 অনুপাত 1। এখানে শেষে ডালিমের টাকা আছে, এই ডালিমের টাকা, আর এই লাইনটিতে প্রথমে আছে ডালিমের টাকা। আমরা এই দুটি লাইনকে নিচে লিখে নিব। এখানে আমরা এই লাইন দুটিকে লিখে দিব সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা এর সমান হচ্ছে অনুপাত পাচ্ছি 3 অনুপাত 5। এরপর এই লাইনটিকে আমরা লিখে নিই ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা এর সমান হচ্ছে 2 অনুপাত 1। আমরা উপরের লাইনগুলোতে পেয়েছি সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা এর সমান হচ্ছে 3 অনুপাত 5 আর ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা 2 অনুপাত 1। এখন আমরা এখানে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই প্রথম লাইনটিতে অনুপাতের পরে হচ্ছে ডালিমের টাকা আর দ্বিতীয় লাইনটিতে অনুপাতের আগে হচ্ছে ডালিমের টাকা। এই দুইটি লাইনের মধ্যে ডালিমের টাকা আর ডালিমের টাকা রয়েছে। আমরা এখানে এই সংখ্যাগুলোর মধ্যে দেখতে পাচ্ছি ডালিমের অনুপাতের সংখ্যাটি হচ্ছে 5 আর দ্বিতীয় লাইনটিতে ডালিমের অনুপাতের সংখ্যাটি হচ্ছে 2। দুইটি সংখ্যা আলাদা, কিন্তু এখানে কথাটি কিন্তু একই, ডালিমের টাকা আর নিচে আছে ডালিমের টাকা। আমরা এখানে এই সংখ্যাগুলোকেও একই রকমভাবে বানাবো। এর জন্য আমরা এখানে যে কাজটি করব, নিচের 2 দ্বারা উপরের যেই অনুপাতের সংখ্যাগুলো আছে ওই অনুপাতের সংখ্যাগুলোকে গুণ করে দিব। তাহলে 2 দ্বারা যদি প্রথম 3কে গুণ করি 3 দুগুণে 6 অনুপাত এই নিচের 2 দ্বারা উপরের 5কে গুণ করলে 10। এরপরের লাইনটির মধ্যে উপরের যে 5 আছে এই 5 দ্বারা নিচের অনুপাতের সংখ্যাগুলোকে গুণ করে দিব। তাহলে এই 5 দ্বারা নিচে 2কে গুণ করলে 10 অনুপাত উপরের এই 5 দ্বারা নিচের 1কে গুণ করলে 5 একে 5। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যেমন ডালিমের টাকা আর ডালিমের টাকা আছে, এখানেও কিন্তু আমরা সংখ্যাগুলোতে একই রকম পাচ্ছি 10 আর এই 10। এখন আমরা বলতে পারি সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা। সবুজের টাকার অনুপাত 6, ডালিমের টাকার অনুপাত 10 আর লিঙ্কনের টাকার অনুপাত হচ্ছে 5। আমরা এই লাইনটিকে সাজিয়ে লিখি। প্রথমে হচ্ছে সবুজের টাকা, অনুপাত ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা। আমি এখানে নিচে লিখে দিচ্ছি, জায়গা না হওয়ার কারণে তোমরা এক লাইনে লেখার চেষ্টা করবে। তাহলে সবুজের টাকা 6, এই 6 অনুপাত ডালিমের টাকা, ডালিমের টাকা হচ্ছে 10, এই 10। এরপর হচ্ছে লিঙ্কনের টাকা, লিঙ্কনের টাকা হচ্ছে 5 অনুপাত 5। আমরা এখানে সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা পেলাম 6 অনুপাত 10 অনুপাত 5। এখন আমরা খুব সহজেই এই অনুপাতের মাধ্যমে এখানে যে তোমাদেরকে 10 নম্বরে দেওয়া হয়েছে 6300 টাকা, এই 6300 টাকা প্রত্যেকের মাঝে ভাগ করে দিতে পারবো। আমরা দেখতে পাবো প্রত্যেকে কত টাকা বা কি পরিমাণ টাকা পেল। আমরা প্রথমে এখানে অনুপাতের সংখ্যাগুলোকে যোগ করে নিব। এখানে আমরা লিখে দিব অনুপাতের সংখ্যাগুলোর যোগফল, অনুপাতের সংখ্যাগুলোর যোগফল 6 যোগ 10 যোগ 5। এখানে আমরা যদি এই সংখ্যাগুলোকে যোগ করি তাহলে এখানে পাবো 21। এখানে আমরা প্রথমেই সবুজের টাকার পরিমাণকে বের করে নিব। আমরা লিখে দিব সুতরাং সবুজের টাকার পরিমাণ, সবুজের টাকার পরিমাণ। আমাদের অনুপাত রয়েছে, অনুপাতের যোগফল আছে, টাকার সংখ্যা আছে। আমরা খুব সহজেই সবুজের টাকার পরিমাণ, এরপরে ডালিমের টাকার পরিমাণ, লিঙ্কনের টাকার পরিমাণ বের করে ফেলতে পারবো। সবুজের টাকার পরিমাণ বের করার জন্য আমরা প্রথমে টাকার সংখ্যাকে লিখে নিব। আমাদেরকে এখানে প্রশ্নে দেওয়া হয়েছে টাকার সংখ্যা হচ্ছে 6300 টাকা। এখানে আমরা লিখে দিব প্রথমে 6300 টাকা। তাহলে এই 6300 টাকার অনুপাতের যোগফল হচ্ছে 21, এই 21 হবে নিচে। অনুপাতের সংখ্যা হচ্ছে প্রথমে 6, এই 6 হচ্ছে সবুজের, তাই আমরা এখানে উপরে 6 দিব। আমরা এখানে যদি এই 6300কে 21 দ্বারা ভাগ করি তাহলে সংখ্যাটি পাবো 300। 6300কে 21 দ্বারা ভাগ করলে 300। এরপর এখানে এই 300কে আমরা উপরে 6 দ্বারা গুণ করে দিব। 300কে যদি আমরা 6 দ্বারা গুণ করি তাহলে পাবো 1800 টাকা, 1800 টাকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই সবুজের টাকার পরিমাণ বের করে ফেললাম। এরপরে আমরা বের করব ডালিমের টাকার সংখ্যা। সুতরাং ডালিমের টাকার পরিমাণ, টাকার পরিমাণ হচ্ছে মোট ৬৩০০ টাকা, এই ৬৩০০ টাকা। আর অনুপাতের যোগফল হচ্ছে ২১। ডালিমের টাকার অনুপাতের সংখ্যাটি হচ্ছে ১০। আমরা এই ১০কে লিখব উপরে। তোমাদেরকে এখানে শেষে লিখে দিতে হবে অংশ। এখানে আমরা একইভাবে যদি এই ৬৩০০কে ২১ দ্বারা ভাগ করি, আবারও এখানে ৩০০ হবে। আর এই ৩০০কে যদি আমরা ১০ দ্বারা গুণ করি তাহলে এখানে পাবো ৩০০০। ৩০০০ টাকা পাবে ডালিম। আমরা এখানে ডালিমের টাকাও বের করে ফেললাম। এরপরে আমরা সর্বশেষে লিঙ্কনের টাকা বের করব। তাহলে আমরা লিখে দিব, সুতরাং লিঙ্কনের টাকার পরিমাণ, লিঙ্কনের টাকার পরিমাণ একইভাবে আবারও ৬৩০০ টাকা। এই ৬৩০০ টাকা থেকে সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে। অনুপাতের যোগফল হচ্ছে ২১। আর লিঙ্কনের টাকার এখানে অনুপাত হচ্ছে ৫। এই ৫কে লিখবো আমরা উপরে, এই ৫ হচ্ছে উপরে, তোমাদেরকে শেষে লিখতে হবে অংশ। একইভাবে আমরা এই ৬৩০০কে ২১ দ্বারা ভাগ করে নিব, তাহলে পাবো ৩০০ টাকা। ৬৩০০কে ২১ দ্বারা ভাগ করলে ৩০০। এই ৩০০কে যদি আমরা উপরের ৫ দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো ১৫০০, ১৫০০ টাকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ লিঙ্কনের টাকা, ডালিমের টাকা আর সবুজের টাকার পরিমাণ আমরা এখানে বের করে ফেললাম। সবুজের টাকা হচ্ছে ১৮০০ টাকা, ডালিমের টাকা হচ্ছে ৩০০০ টাকা, লিঙ্কনের টাকা হচ্ছে ১৫০০ টাকা। এখানে আমরা নিচে লিখে দিতে পারি, সুতরাং সবুজ পাবে ১৮০০ টাকা, এরপরে ডালিম পাবে ৩০০০ টাকা, এরপর সর্বশেষে লিঙ্কন পাবে ১৫০০ টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ১০ নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।